আজকের ভিডিওটি এমন একটি কাহিনী নিয়ে যা শোনার পর আপনি শিউরে উঠবেন। এটি এমন একটি অলৌকিক ঘটনা যেখানে মুখোমুখি হন দুই মহান আল্লাহর প্রিয় বান্দা হজরত খিজির আলাইহিসসালাম ও হজরত মুসা আলাইহিসসালাম। দুজন মহান ব্যক্তির মধ্যে ঘটে এমন সব রহস্যময় ঘটনা যা শুধু মানুষের চোখেই নয়, পৃথিবীর ইতিহাসেও চিরকাল বিস্ময় হয়ে থাকবে। আজ আমরা জানব সেই অলৌকিক সফরের কথা, যেখানে আল্লাহর গোপন হিকমত একে একে উন্মোচিত হয় আর আমাদের চোখের সামনে খুলে যায় এক অন্যরকম জ্ঞানের জগৎ। চলুন জানি সেই অলৌকিক ঘটনা। হজরত মুসা আলাইহিসসালাম এর সময় যখন তিনি তার জাতির মাঝে দাঁড়িয়ে আল্লাহর বিধান বর্ণনা করছিলেন, একদিন খুতবার শেষে একজন ব্যক্তি মুসা আলাইহিসসালামকে প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, এই দুনিয়ায় সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি কে? হজরত মুসা আলাইহিসসালাম মনে করলেন, যেহেতু তিনি আল্লাহর সাথে কথা বলার সম্মানপ্রাপ্ত কালিমুল্লাহ, নিশ্চয়ই তিনিই সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। তাই তিনি বললেন, আমি। কিন্তু আল্লাহ তাআলা যিনি চিরজ্ঞানী, হজরত মুসা আলাইহিসসালামকে সাথে সাথেই সংশোধন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী পাঠালেন এবং বললেন, হে মুসা, আমার এক বান্দা আছে যার কাছে এমন এক বিশেষ জ্ঞান রয়েছে যা তোমার কাছে নেই। মুসা আলাইহিসসালাম বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আমি তার সঙ্গে দেখা করতে চাই, আমি তাকে অনুসরণ করে সেই বিশেষ জ্ঞান লাভ করতে চাই। আমি কিভাবে তার কাছে পৌঁছাতে পারি? আমাকে পথ দেখাও। আল্লাহ তাআলা বললেন, তুমি একটি মৃত মাছ সাথে নিয়ে রওনা হও। যেখানে গিয়ে দেখতে পাবে মাছটি হারিয়ে গেছে অথবা জীবিত হয়ে চলে গেছে, সেখানেই তুমি আমার বিশেষ বান্দাকে পাবে। আর আল্লাহ মুসাকে নির্দেশ দিলেন, তুমি ধৈর্য ধারণ করবে এবং কোনো বিষয়ে প্রশ্ন করবে না যতক্ষণ না সে নিজে তা ব্যাখ্যা করে। হজরত মুসা আলাইহিসসালাম ভীষণ আগ্রহ নিয়ে প্রতিজ্ঞা করলেন, আমি কখনো পেছনে ফিরব না যতক্ষণ না আমি তার কাছে পৌঁছাই, যদিও এজন্য আমাকে বছরের পর বছর সফর করতে হয়। আল্লাহ পাকের এই নির্দেশ অনুযায়ী হজরত মুসা আলাইহিসসালাম তার সঙ্গী হজরত ইউশা বিন নুন আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করলেন। তারা একটি ঝোলায় একটি রান্না করা শুকনো মাছ নিয়ে রওনা হলেন। দীর্ঘ সফরের পর ক্লান্ত হয়ে তারা এক দুটি নদীর মোহনা বা মিলনস্থলে মাজমাউল বাহরাইন নামে এক জায়গায় পৌঁছালেন। সেখানেই তারা একটু বিশ্রাম নিলেন। ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। আল্লাহর হুকুমে সেই মৃত মাছটি জীবিত হয়ে উঠল এবং পানিতে লাফিয়ে পড়ে এক আশ্চর্যজনকভাবে অদৃশ্য হয়ে গেল। আল্লাহ তাআলা সেই মাছের জন্য পানিতে একটি বিশেষ সুড়ঙ্গ তৈরি করেছিলেন, যার ভেতর দিয়ে মাছটি সাঁতরে চলে গেল। কিন্তু তখন হজরত মুসা আলাইহিসসালাম বিশ্রাম করছিলেন, তাই মাছ হারিয়ে যাওয়ার বিষয়টি তিনি লক্ষ্য করেননি। পরে যখন তারা আবার যাত্রা শুরু করলেন এবং অনেক দূর চলে গেলেন, তখন হজরত মুসা আলাইহিসসালাম ক্ষুধা অনুভব করলেন এবং তার সাথীকে বললেন, আমাদের খাবার নিয়ে আসো, আমরা ক্লান্ত হয়ে পড়েছি। তখন হজরত ইউশা বিন নুন আলাইহিসসালাম মনে করলেন, ওই দুই নদীর মিলনস্থলে মাছটি হারিয়ে গিয়েছিল, কিন্তু তিনি এ কথাটি বলতে ভুলে গিয়েছিলেন।
তিনি বললেন, আপনি যখন গাছের ছায়ায় বিশ্রাম করছিলেন তখন মাছটি অদ্ভুতভাবে চলে গিয়েছিল, কিন্তু আমি শয়তানের কারণে তা আপনাকে তখন বলতে ভুলে গিয়েছিলাম। তখন হজরত মুসা আলাইহিসসালাম বললেন, এটাই আমাদের গন্তব্য ছিল, চলো আবার ফিরে যাই সেই স্থানে। হজরত মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গী ইউশা আলাইহিসসালাম দীর্ঘপথ পাড়ি দিয়ে অবশেষে ফিরে এলেন সেই জায়গায় যেখানে অলৌকিকভাবে মাছ জীবন্ত হয়ে সাগরে ঝাঁপিয়ে পড়েছিল। সাগরের কোল ঘেঁষে নরম বাতাসের মৃদু শব্দের মাঝে তারা দেখতে পেলেন এক বিশেষ দৃশ্য। সেখানে এক ব্যক্তি বসে আছেন, চেহারায় অপার্থিব নূর, মাথা নিচু, গভীর চিন্তায় মগ্ন। তিনি এমন একজন ছিলেন যার চারপাশে এক রহস্যময়তা ঘিরে রেখেছে। তার ব্যক্তিত্ব থেকেই যেন ছড়িয়ে পড়ছিল প্রশান্তি, আর চোখে ছিল এমন এক জ্ঞানের দীপ্তি যা সাধারণ চোখে ধরা পড়ে না। তিনি ছিলেন হজরত খিজির আলাইহিসসালাম। আল্লাহ তাকে বিশেষ রহমত ও গুপ্ত জ্ঞানের মাধ্যমে ভূষিত করেছিলেন। একজন বিশেষ আল্লাহর বান্দা, যাকে আল্লাহ তার পক্ষ থেকে এক ধরনের গায়বী জ্ঞান প্রদান করেছেন। এই জ্ঞানের মধ্যে ছিল এমন কিছু রহস্য যা সাধারণ মানুষের চোখে ধরা পড়ে না, কেবল আল্লাহর নির্দেশ ও গোপন হিকমতের মাধ্যমে জানা যায়। খিজির সম্পর্কে বিভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। অনেক মুফাসসির বলেছেন তিনি আল্লাহর এক নবী ছিলেন। আবার কেউ কেউ বলেন তিনি আল্লাহর এক বিশেষ অলি ছিলেন। কিন্তু সবাই একমত যে তিনি ছিলেন এক রহস্যময় ও প্রজ্ঞাময় ব্যক্তি, যার কাজ ছিল আল্লাহর বিশেষ নির্দেশনা অনুযায়ী কাজ করা। চাইলেই নফস বা ইচ্ছামতো কোনো কাজ করার অধিকার তার ছিল না। হজরত খিজির আলাইহিসসালাম ছিলেন পর্দার অন্তরালে থাকা এক অলৌকিক ব্যক্তিত্ব। তিনি দুনিয়ার বাহ্যিক নিয়মের বাইরেও আল্লাহর অদৃশ্য হুকুমে কাজ করতেন। তার অনেক কাজ মানুষ প্রথমে বুঝতে পারত না, কিন্তু আসলে প্রতিটি কাজের পেছনে ছিল গভীর রহস্য আর আল্লাহর বিশেষ পরিকল্পনা। মুসা আলাইহিসসালাম তার সামনে বিনয়ের সাথে এগিয়ে গেলেন, হৃদয়ে গভীর সম্মান আর শেখার তীব্র আকাঙ্ক্ষা। তিনি নম্র ভাষায় বললেন, আপনার কি অনুমতি হবে যে আমি আপনার সঙ্গে থাকি, যাতে আপনি আমাকে কিছু সেই জ্ঞান শেখাবেন যেটি আল্লাহ আপনাকে শিখিয়েছেন, বিশেষভাবে রহমতের জ্ঞান? খিজির আলাইহিসসালাম ধীরে ধীরে মাথা তুলে মুসা আলাইহিসসালাম এর দিকে তাকালেন। তার দৃষ্টিতে ছিল একগা রহস্যময়তা ও মমতা। তিনি শান্ত কণ্ঠে জবাব দিলেন, আপনি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবেন না। তারপর তিনি বললেন, আপনি কিভাবে ধৈর্য ধরবেন এমন বিষয়ে যার ব্যাখ্যা আপনার জ্ঞানের বাইরে? মুসা আলাইহিসসালাম আরও বিনীত হয়ে বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলই পাবেন। আমি কোনো ক্ষেত্রেই আপনার আদেশের অমান্যতা করব না। খিজির আলাইহিসসালাম তখন শর্ত দিলেন, তাহলে আমার সাথে চলুন, কিন্তু মনে রাখবেন আপনি কোনো বিষয়ে প্রশ্ন করবেন না যতক্ষণ না আমি নিজে আপনাকে তা ব্যাখ্যা করি। মুসা আলাইহিসসালাম সাগ্রহে এই শর্ত মেনে নিলেন।
এবং দুই মহান আল্লাহর প্রিয় বান্দা এক আশ্চর্য সফরে যাত্রা শুরু করলেন। একটি সফর যেখানে আল্লাহর গোপন রহস্যের পর্দা ধীরে ধীরে উন্মোচিত হবে। দুই মহান আল্লাহর বান্দা হজরত মুসা আলাইহিসসালাম এবং হজরত খিজির আলাইহিসসালাম চলতে চলতে সমুদ্রের কিনারায় এসে পৌঁছালেন। সেখানে কিছু দরিদ্র জেলে তাদের নৌকা বাঁধছিল। তারা ছিলেন অত্যন্ত সাদাসিধে ও ভালো মানুষ। তাদের জীবিকা ছিল এই নৌকা, যার মাধ্যমে তারা মাছ ধরত এবং জীবিকা নির্বাহ করত। মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালাম বিনীতভাবে তাদের নিকট আশ্রয় চাইলেন। জেলেরা আন্তরিকতার সাথে তাদের নিজেদের নৌকায় তুলে নিলেন, কোনো পারিশ্রমিক বা বিনিময় ছাড়াই, শুধু অতিথিপরায়ণতার খাতিরে। নৌকা যখন সমুদ্রের মাঝখানে চলতে লাগল, তখন হঠাৎ এক অবাক করা ঘটনা ঘটল। হজরত খিজির আলাইহিসসালাম চুপচাপ এগিয়ে গেলেন এবং নিজ হাতে নৌকার এক অংশে ছিদ্র করে দিলেন। তিনি কিছু কাঠ খুলে ফেললেন যাতে নৌকাটি সামান্য ক্ষতিগ্রস্ত হয়। হজরত মুসা আলাইহিসসালাম এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, এই দরিদ্র মানুষগুলো তো আমাদের উপর এত অনুগ্রহ করল, আমাদের কোনো বিনিময় ছাড়াই আশ্রয় দিল, আর আপনি তাদের নৌকায় ক্ষতি করলেন। এটা তো সুস্পষ্ট অবিচার। তিনি আর নিজেকে সংযত রাখতে পারলেন না। যদিও তিনি শর্ত মেনে নিয়েছিলেন প্রশ্ন না করার, তবুও হৃদয়ের আবেগ চেপে রাখতে পারেননি। তিনি বলে উঠলেন, আপনি কি নৌকায় ফাটল ধরালেন যাতে এর মালিকরা ডুবে যায়? এ তো একটি ভয়ঙ্কর কাজ করলেন। হজরত খিজির আলাইহিসসালাম শান্তভাবে তার দিকে তাকালেন। মৃদুকণ্ঠে স্মরণ করিয়ে দিলেন, আমি কি বলিনি আপনি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবেন না? মুসা আলাইহিসসালাম তৎক্ষণাৎ অনুতপ্ত হলেন। তিনি বুঝতে পারলেন তিনি ভুল করেছেন। তিনি বিনীতভাবে বললেন, আমাকে ভুলের জন্য অপরাধী করবেন না, আমার ব্যাপারে কঠোর হবেন না। এই ছিল হজরত মুসা আলাইহিসসালাম এর ধৈর্যের প্রথম পরীক্ষা, যেখানে তিনি তার আবেগকে সংবরণ করতে পারেননি, কিন্তু সাথে সাথে অনুতপ্ত হয়ে নিজের ভুল স্বীকার করে নিয়েছিলেন। নৌকায় ঘটে যাওয়া সেই রহস্যময় ঘটনার পর হজরত মুসা আলাইহিসসালাম ও হজরত খিজির আলাইহিসসালাম পুনরায় যাত্রা শুরু করলেন। তারা সমুদ্রপথ পার হয়ে একটি জনপদে পৌঁছালেন। সেখানে শিশুরা খেলছিল, ছোট ছোট পায়ে দৌড়াচ্ছিল। শিশুদের নিরীহ হাসিমুখ দেখে হজরত মুসা আলাইহিসসালাম এর হৃদয় নরম হয়ে গেল। কিন্তু ঠিক তখনই একটি অবিশ্বাস্য দৃশ্যের মুখোমুখি হলেন হজরত মুসা আলাইহিসসালাম। হজরত খিজির আলাইহিসসালাম সামনে এগিয়ে গেলেন, এক নিরীহ নিষ্পাপ শিশুকে ধরে নিলেন এবং হঠাৎ করেই তাকে হত্যা করে ফেললেন। এ ঘটনা ছিল এতটাই আকস্মিক, এতটাই অপ্রত্যাশিত যে মুসা আলাইহিসসালাম দারুণভাবে চমকে উঠলেন। তার হৃদয় ভেঙে গেল। এক নিষ্পাপ প্রাণ কিভাবে এত নির্মমভাবে হত্যা করা হল? তিনি আর নিজেকে সংবরণ করতে পারলেন না। তিনি আগের চেয়েও গভীর ক্ষোভ আর বিস্ময়ে বলে উঠলেন, আপনি একটি নির্দোষ প্রাণ হত্যা করলেন যে কাউকে হত্যা করেনি। এ তো খুবই অন্যায় কাজ করলেন। হজরত খিজির আলাইহিসসালাম মুসা আলাইহিসসালাম এর দিকে শান্তভাবে তাকালেন।
চোখে মুখে কোনো পরিবর্তন নেই, কেবল গভীর প্রশান্তি। তিনি আবার স্মরণ করিয়ে দিলেন, আমি কি আপনাকে বলিনি আপনি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবেন না? হজরত মুসা আলাইহিস সালাম এবার অনুভব করলেন, তিনি দ্বিতীয়বার নিজের আবেগকে সংযত রাখতে ব্যর্থ হয়েছেন। তিনি অত্যন্ত লজ্জিত হয়ে বললেন, যদি এরপর আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করি, তাহলে আর আমাকে সঙ্গ দিতে দেবেন না। আপনি তো আমার পক্ষে যথেষ্ট অজুহাত পেয়ে গেছেন। তিনি বুঝলেন, এখন আর যদি কোনো প্রশ্ন করেন, তাহলে খিজির আলাইহিস সালাম তার সঙ্গ ত্যাগ করবেন। তাই নিজেকে আরও কঠোরভাবে সংযত করার সংকল্প করলেন। এইভাবে তারা আবার চলতে শুরু করলেন, আর হজরত মুসা আলাইহিস সালাম নিজের হৃদয়ের আবেগকে কঠিনভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেন। কারণ তিনি জানতেন এই সফর এখনও শেষ হয়নি এবং আল্লাহর রহস্য এখনও সম্পূর্ণ উন্মোচিত হয়নি। দুজন আল্লাহর নির্বাচিত বান্দা, হজরত মুসা আলাইহিস সালাম এবং হজরত খিজির আলাইহিস সালাম, চলতে চলতে পৌঁছালেন একটি অচেনা জনপদে। এই জনপদের মানুষেরা ছিল অতি কৃপণ ও নির্দয়। কেউ কাউকে সাহায্য করত না, অতিথিকে আপ্যায়ন করা তো দূরের কথা, সরাসরি তাড়িয়ে দিত দরজা থেকে। মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালাম ক্লান্ত, ক্ষুধার্ত অবস্থায় সেখানকার মানুষের কাছে খাবার ও আশ্রয় চাইলেন। কিন্তু জনপদের কোনো মানুষ একটুকরো খাবারও দিতে রাজি হল না। তাদের অবহেলিত ও অপমানিত অবস্থায় তারা গ্রামের একপাশে গিয়ে দেখলেন একটি পুরনো দেয়াল প্রায় ভেঙে পড়েছে। দেয়ালটি কাত হয়ে গিয়েছে, আর একটু হলেই পড়ে যাবে, যে কোনো সময় মাটিতে গুড়িয়ে যাবে। হজরত খিজির আলাইহিস সালাম চুপচাপ এগিয়ে গেলেন, নিজ হাতে সেই ভাঙা দেয়াল মেরামত করতে শুরু করলেন। তিনি ধৈর্য ও নিষ্ঠার সাথে দেয়ালটি সম্পূর্ণ মেরামত করলেন, একদম মজবুত করে তুললেন, এমনকি কোনো বিনিময় বা পারিশ্রমিকও চাইলেন না। হজরত মুসা আলাইহিস সালাম আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি বিস্ময় ও ক্ষোভের মিশ্র অনুভূতিতে বলে উঠলেন, আপনি চাইলে এর জন্য কিছু পারিশ্রমিক নিতে পারতেন। এটাই ছিল সেই তৃতীয় ধৈর্যচ্যুতি যার প্রতিজ্ঞা তিনি আগে করেছিলেন যে এরপর আর প্রশ্ন করবেন না। হজরত খিজির আলাইহিস সালাম এবার মৃদু অথচ কণ্ঠে বললেন, এইবার আমাদের মধ্যে বিচ্ছেদের সময় এসে গেছে। হজরত মুসা আলাইহিস সালাম এর হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠল। কিন্তু তিনি জানতেন এই বিচ্ছেদ কোনো রাগের কারণে নয়, বরং ছিল আল্লাহর হুকুম ও শিক্ষার একটি পূর্ণতা। তারপর খিজির আলাইহিস সালাম বলতে শুরু করলেন সেই সব ঘটনার প্রকৃত ব্যাখ্যা, যা এতক্ষণ পর্যন্ত মুসা আলাইহিস সালাম এর বোধগম্যতার বাইরে ছিল। তিনি বললেন, আমি যা করেছি তা নিজের ইচ্ছায় করিনি। এই ছিল সেই সব বিষয়ের ব্যাখ্যা যার উপর আপনি ধৈর্য ধরে থাকতে পারেননি। এরপর তিনি একে একে খুলে বলবেন। হজরত মুসা আলাইহিস সালাম চুপচাপ দাঁড়িয়ে আছেন। তার হৃদয় অপেক্ষায় তিনি জানতে চান এতসব রহস্যময় কাজের পেছনে আসল উদ্দেশ্য কি ছিল। হজরত খিজির আলাইহিস সালাম মৃদু অথচ গভীর কণ্ঠে বলতে শুরু করলেন। প্রথমেই নৌকার ঘটনাটি ব্যাখ্যা করলেন।
হজরত খিজির আলাইহিসসালাম বললেন, সেই নৌকাটি ছিল দরিদ্র কিছু মৎস্যজীবীর। তারা পরিশ্রম করে এই নৌকায় মাছ ধরে জীবিকা নির্বাহ করত। কিন্তু সামনে ছিল এক ভয়ঙ্কর রাজা, যিনি জোরপূর্বক প্রতিটি ভালো নৌকা কেড়ে নিচ্ছিল। আমি নৌকাটি সামান্য ক্ষতিগ্রস্ত করলাম, যাতে রাজা এসে দেখে ভাববে নৌকাটি অযোগ্য এবং ছেড়ে দেবে। এভাবে নৌকার মালিকরা তাদের জীবিকা রক্ষা করতে পারবে। মুসা আলাহিসাল্লাম বিস্ময়ে ভাবলেন, কি অসীম প্রজ্ঞা লুকিয়েছিল এই সামান্য মনে হওয়া ক্ষতিতে। তারপর খিজির আলাইহিসসালাম ব্যাখ্যা করলেন, সেই ছেলে ছিল ভবিষ্যতে একজন অবাধ্য ও কাফির সন্তান। সে বড় হলে তার পিতামাতাকে অবাধ্যতায় ও কুফরিতে টেনে নেবে। আর তার পিতামাতা ছিলেন আল্লাহভক্ত ও নেককার বান্দা। তাদের প্রতি দয়া করে আল্লাহ ইচ্ছা করলেন এই ছেলেকে উঠিয়ে নিয়ে তাদের এমন সন্তান দান করবেন যে সন্তান তাদের জন্য উত্তম হবে, অনুগত ও ধার্মিক হবে। মুসা আলাইহিসসালাম এর চোখে পানি এসে গেল। তিনি উপলব্ধি করলেন, মানুষের সীমিত দৃষ্টিতে যা অন্যায় মনে হয়, আল্লাহর অগাধ জ্ঞানে তা হতে পারে দয়া ও রহমতের নির্যাস। সবশেষে হজরত খিজির আলাইহিসসালাম বললেন, সেই গ্রামে দুটি এতিম ছেলে ছিল। দেয়ালের নিচে ছিল তাদের গুপ্তধন, যা তাদের পিতা রেখে গিয়েছিলেন। তাদের পিতা ছিলেন একজন নেককার বান্দা। আমি আল্লাহর আদেশে দেয়ালটি মেরামত করলাম, যাতে দেয়াল ভেঙে পড়ে যাওয়ার আগেই তারা বড় হয়ে তা উদ্ধার করতে পারে, আর কারও দ্বারা তাদের সম্পদ লুট না হয়ে যায়। হজরত খিজির আলাইহিসসালাম সবশেষে বললেন, আমি এসব কিছু নিজ ইচ্ছায় করিনি। সবই ছিল আল্লাহর হুকুম ও জ্ঞানের অন্তর্গত। এগুলো সেই বিষয় যার ব্যাখ্যা জানার জন্য আপনি ধৈর্য ধরে থাকতে পারেননি। এই কথা বলে তিনি চুপ হয়ে গেলেন। হজরত মুসা আলাইহিসসালাম নীরবে মাথা নত করলেন। তিনি উপলব্ধি করলেন, আল্লাহর জ্ঞান সীমাহীন আর মানুষের জ্ঞান খুবই সীমিত। তিনি আজ এক মহান শিক্ষা অর্জন করলেন, সব কিছুর পেছনে আল্লাহর এক বিশেষ হিকমত জ্ঞানে গাথা রহস্য আছে, যা আমরা সব সময় বুঝতে পারি না। আজকের এই অলৌকিক কাহিনী শোনার পর আমরা বুঝতে পারি যে আল্লাহর রহমত এবং হিকমত আমাদের ধারণার বাইরে। হজরত মুসা আলাইহিসসালাম ও হজরত খিজির আলাইহিসসালাম যেভাবে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখেছিলেন, আমাদেরও জীবনের প্রতিটি মুহূর্তে তার ইচ্ছার প্রতি আস্থাবান থাকতে হবে। এটি একটি জীবনের অমূল্য শিক্ষা, যে শিক্ষা আমাদের ধৈর্য ধারণ করতে, সঠিক পথ অনুসরণ করতে এবং আল্লাহর রহমত কামনা করতে সাহায্য করবে। এমন অলৌকিক ঘটনা শুধু ইতিহাস নয়, আমাদের প্রতিদিনের জীবনের শিক্ষাও। যদি এই কাহিনী ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার শোনাব আরও বেশি অলৌকিক ঘটনা। ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।